আপনার সন্তান রাত্রেবেলা ঘুমাচ্ছে না, খাবার দাবার খাচ্ছে না, নানানভাবে ডিস্টার্ব করছে, একটি শান্ত বাচ্চা একসময় অশান্ত হয়ে উঠছে, অতিষ্ঠ করে ফেলছে অন্যদেরকে। হয়তো আপনি চিন্তা করছেন যে আমার সন্তানের কি হলো, আমি তো তাকে ফিজিক্যালি কোনো ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না বা ডাক্তারও কোনো ধরনের রোগ ধরতে পারছে না, তাহলে আমার সন্তানের মূলত কি হলো? এর পেছনে একটি কারণ হতে পারে বদনজর কিংবা হতে পারে কালো জাদুর প্রভাব। আমরা যদি আমাদের সন্তানদেরকে কালো জাদু কিংবা বদনজর থেকে রক্ষা করতে চাই, তাহলে কয়েকটি বিষয় অনুসরণ করতে পারি। আমরা সকাল বিকাল আমাদের সন্তানদেরকে সূরা ফালাক এবং নাস পড়ে ফু দিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে যে দোয়া পড়ে ফু দিতেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটি পড়ে আমরা ফু দিতে পারি। এবং আমাদের আরেকটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন, সেটা হলো সন্তানের যে কোনো ভালো জিনিস দেখার পরে মাশাআল্লাহ বলা। সন্তানের প্রতি বদনজর শুধুমাত্র বাইরের মানুষের দ্বারাই লাগে, বিষয়টি তা নয়, বাবা মায়ের মাধ্যমেও সন্তানের উপর বদনজর পড়তে পারে। সুতরাং ভালো কিছু করলে মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া যেতে পারে। পাশাপাশি অপ্রয়োজনে ফেসবুকে তাদের ছবি শেয়ার করা, ভিডিও করা বা তাদের ভালো কোনো জিনিস আপলোড দেওয়া থেকে বিরত থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে বদনজর বা জাদুটোনার মতো মন্দ জিনিসের প্রভাব থেকে হেফাজত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।